আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, যাদের আইপিএ অ্যাপ্লাই করছে দালালরা আপনার অনুমতি ছাড়া, এবং কি অনেকেই দেশে চলে আসছেন কিন্তু কোম্পানি ওয়ার্ক পারমিট ক্যান্সেল করতেছেন না। গত দুই দিনে এমন অনেক সংখ্যক মেসেজ আসছে বা কল আসছে আমার কাছে, তাই ভিডিওটি করতে বাধ্য হলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যাদের অনুমতি ছাড়া দালালরা আইপি করছে তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এবং এটা ফলো করে আপিল করলে বা একটা মেইল মেসেজ দিলে আপনার আইপিটা ক্যান্সেল করে দিতে পারে, একটা রেজাল্ট পাবেন। অথবা আপনি দেশে চলে আসছেন, কোম্পানি ওয়ার্ক পারমিট ক্যান্সেল করতেছে না, তারা ভিডিওটা দেখে কাজ করুন, একটা ভালো রেজাল্ট আসতে পারে। তো দেরি না করে আসুন ভিডিওটা শেষ শুরু থেকে শেষ পর্যন্ত দেখি। লিঙ্কে যাবেন, লিঙ্কে যাওয়ার পরে এই পেজটা আসবে, ফিডব্যাক অ্যান্ড ইনকোয়ারিজ। যাদের ওয়ার্ক পারমিট দেশে চলে আসছেন, কোম্পানি ওয়ার্ক পারমিট ক্যান্সেল করতেছেন না, তারাও এটা দিতে পারেন। অথবা যাদেরকে না জানে দালালরা বাজে কোম্পানিতে আইপি করে, তারাও ফিডব্যাকটা দিয়ে যাচাই করে দেখতে পারেন। আমি গতবার এই ভিডিওটা করার পরে অনেক ভাই এটা দিয়ে উপকৃত হয়েছিলেন এবং তাদের পারমিট এমএম থেকে ক্যান্সেল করে দিয়েছিল এবং কি আইপিএ ক্যান্সেল করে দিয়েছিল। এই এখানে আসার পরে প্রথমেই প্রেস করবেন ওয়ার্ক পারমিটে। ওয়ার্ক পারমিটে যাওয়ার পরে আসবেন about work permit. About work পারমিটে আসবেন, অ্যাবাউট ওয়ার্ক পারমিট। তো এটা হলো এক নম্বরটা হলো অপশনাল, দুই নম্বরটাও অপশনাল, তিন নম্বরটা অপশনাল মানে না দিলেও হবে। এইটা ইম্পর্টেন্ট। চার নম্বরটা এই মেসেজটা, আপনার যদি কেউ আপনাকে না অনুমতি না নিয়ে আইপি অ্যাপ্লাই করে তাহলে লিখবেন সামওয়ান, আমার আমার ইংলিশ সুন্দর না, আপনারা সুন্দর করে গুছিয়ে লিখেন যে someone apply my I P A without my consent, please cancel my I P A, এটা লিখবেন। অথবা আপনার দেশে চলে আসেন, কোম্পানি পারমিট ক্যান্সেল করতেছে না, তাহলে লিখতে পারেন যে ডিয়ার স্যার অথবা অন্য কিছু দিয়া ডিয়ার স্যার অথবা madam, now I am in Bangladesh, now I am in Bangladesh, please cancel my work permit. এই সিম্পল কথাটা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে যদি আইপিএ অ্যাপ্লাই করে আপনার অনুমতি ছাড়া, তাহলে এখানে আইপির ছবি দিবেন আর ওয়ার্ক পারমিটের ছবি দিবেন। আর যদি পারমিট ক্যান্সেল করতে চান তাহলে ওয়ার্ক পারমিটের ছবি দিবেন আর পাসপোর্টের ছবি দিবেন। ডকুমেন্টস বড় ইম্পর্টেন্ট। তারপরে এন্টার your contact details, আপনার কন্ট্যাক্ট নাম, আপনার নাম, আপনার ইমেল, সাত নাম্বার, আট নাম্বারে আপনার পিন নাম্বার অথবা পাসপোর্ট নাম্বার, যে কোনো একটা পিন নাম্বার দিতে পারেন অথবা পাসপোর্ট নাম্বার দিতে পারেন। তারপরে এলো কন্ট্যাক্ট নাম্বার ইম্পর্টেন্ট। এখানে কন্ট্যাক্ট নাম্বার চাইলে কিন্তু দেখেন সিঙ্গাপুরের নাম্বার চাই, মোবাইল নাম্বার দিলে সিঙ্গাপুরের মোবাইল নাম্বার চাই, অন্য নাম্বার দেওয়ার কোনো সুযোগ নাই। তারপর সাবমিট করে দিবেন। এই হলো অবস্থা আর কি। যারা এই সমস্যা তারা এটা ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ রেজাল্ট একটা আসবে।